তসর সিল্ক ম্যাটেরিয়ালের উপর সুন্দর হাতের কাজ করে একটা লাখনৌ টু পিস দেখাবো, যেটা আমরা ডার্ক এশ কালার কাপড়ে বানিয়েছি। অ্যাশ কালার কাপড়টা আসলে এমন একটা কালার যেটা সব বয়সের সবাইকেই মানাবে, এমন একটা কালার কম্বিনেশন। প্লাস এখন যেহেতু পাকিস্তানি ড্রেসগুলোতে এই টাইপের কালার দেখা যায়, আমরা চেষ্টা করি আপনাদের জন্য সেই প্যাটার্নে কাজ করতে। এখানে দেখতে পাচ্ছেন লাখনৌ সেলাইগুলো মেইনলি শ্যাডোটা দেখা যাচ্ছে, তো ব্যাক সাইডেই হলো মেইন কাজটা, উপরে আপনারা শ্যাডোটা দেখবেন, এটাই হলো লাখনৌ সেলাই। যারা লাখনৌ সেলাই চিনেন না বা জানেন না, তারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। ড্রেসটা দেখানো স্টার্ট করে দিচ্ছি। কামিজের নেক এরিয়াতে ঘন করে একটু ক্রস ফোর দিয়ে কাজ করে দিয়েছি। এই ডিজাইনটা বেশ সুন্দর লাগছে এবং গর্জিয়াস লাগছে। এই অংশটাতে আপনারা কেটে গলার দিকের অংশটা বানাবেন। এখানে চাইলে আপনারা সুন্দর করে পাইপিং দিতে পারেন অথবা লেসও অ্যাড করতে পারেন, অথবা লেস অ্যাড না করলেও চলবে, যেহেতু আমরা এখানে সুন্দর করে ঘন করে কাজ করে দিয়েছি। ফুল বডিতেই লাখনৌ সেলাই দিয়ে কাজ করা থাকবে এবং সুন্দর করে সাদা রঙের লেস দিয়ে দিয়েছি ড্রেসের নিচে। এছাড়া যেদিকে ফাড়া থাকবে ড্রেসের সেদিকেও আমরা লেস অ্যাড করে দিয়েছি। তসর সিল্ক ম্যাটেরিয়ালটা অনেক বেশি পাতলা একটা কাপড়, দেখতেই পাচ্ছেন। এটা আপনারা ফলসের কাপড় দিয়ে সেলাই করবেন অথবা সেমিজ দিয়েও পরতে পারেন, তবে টেইলরের কাছে এরকম একটা অপশন থাকে ইনার অ্যাড করে সেলাই করার। সেই অপশনটা দিয়ে যদি আপনারা সেলাই করেন তাহলে টেইলররা এখানে ইনার অ্যাড করে দিবে। এটা হলো পিঠের দিকের অংশ এবং হাতার দিকের অংশের কাজ, দুইটাই সেম কাজ, তাই আমি একসাথেই দেখিয়ে দিচ্ছি। ড্রেসটার ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়াম, ইন্ডিয়ান সেলিব্রিটিরা এই টাইপের ম্যাটেরিয়ালে কিন্তু লাখনৌ ড্রেস পরে। এটা হলো ওড়নাটা, ওড়নার দুই ধারে সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, প্লাস এখানে কাটওয়ার্ক করে আমরা লেস অ্যাড করেছি ওড়নায় দুইটা। এছাড়াও ওড়নার চার সাইডেও সুন্দর করে এরকম লেস করে দেওয়া থাকবে। একটু খেয়াল করবেন, এটা যেহেতু সিল্ক ম্যাটেরিয়াল, তাই আমরা যখন ফ্রেম বসিয়ে কাজ করেছি ফ্রেমের কিছু স্পট কিন্তু থাকতে পারে, এটা দূর থেকে টোটালি দেখা যায় না। হাতের কাজ করা জিনিস এগুলো একদম অথেন্টিক, যেহেতু হাতের কাজ করা এবং আমরা যেহেতু ছোট ছোট ফ্রেম দিয়ে কাজ করি, তাই অবশ্যই এই ধরনের মার্ক থাকতে পারে, স্পট থাকতে পারে, এটা মাথায় রেখেই অর্ডার করবেন। এগুলো কোনো ডিফেক্টেড কোনো ড্রেস না, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা ড্রেস এবং এগুলো কিছু মার্ক থাকে যেটার কারণে আপনারা রিটার্ন করতে পারবেন না। 100% কনফার্ম হয়ে তারপরেই অর্ডার করবেন। এখানে আমরা ইস্যুটা কিন্তু মেনশন করে দিয়েছি, এটা খুব একটা বড় ইস্যু না। এরকম ইস্যু থাকলে আমরা এই ড্রেসটা কিন্তু সেলই করতাম না। এটা একটা আনস্টিচড ড্রেস, এটা বডি প্রায় 60 থেকে 65 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং প্রায় 50 ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। যেহেতু এটা টু পিস, তাই এটার সাথে কোনো সালোয়ার থাকবে না, জামা এবং ওড়না পাবেন। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার 3 থেকে 4 দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।